বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে আজকে একটি অবস্থান কর্মসূচির আয়োজন করেছি। আমাদের অবস্থান কর্মসূচির পয়েন্টগুলো হলো, আমরা অনতিবিলম্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে জাকসু চাই, কিন্তু জাকসুর পূর্বে আমাদের পক্ষ থেকে কিছু সংস্কারের দাবি আমরা ভিসি মহোদয়ের কাছে তুলে ধরেছি। সংস্কারগুলোর মধ্যে হলো, জাকসুতে জুলাইয়ের হামলাকারীরা যারা ছাত্রলীগের পোস্টধারী ছিল এবং ছাত্রলীগের সাথে জড়িত ছিল, এছাড়া যারা জুলাই হামলার সাথে জড়িত ছিল, এরা কেউ জাকসুর ভোটার তালিকায় থাকতে পারবে না। এছাড়া আমরা ক্যাম্পাসে দেখতে পাই ছাত্রলীগের বিভিন্ন কর্মী হরহামেশাই ঘুরে বেড়াচ্ছে। আমরা চাই সাধারণ শিক্ষার্থীর নিরাপত্তা নিশ্চিত করতে এই সমস্ত ছাত্রলীগের কর্মীরা যাতে ক্যাম্পাসে প্রবেশ করতে না পারে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি সুষ্ঠু পরিবেশ, জাকসু নির্বাচনের জন্য একটি সুষ্ঠু পরিবেশের জন্য কোনো রাজনৈতিক সংগঠন যাতে আওয়ামী লীগের পুনর্বাসন না করতে পারে, সে ব্যাপারে আজকে আমাদের অবস্থান কর্মসূচি। ধন্যবাদ।